ভারতের সাম্প্রতিক হামলার প্রেক্ষিতে এই হামলার উপযুক্ত জবাব দেওয়া হবে বলে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান। ইতোমধ্যেই সীমান্তে পাকিস্তানি সেনাবাহিনী উচ্চ সতর্কতায় রয়েছে, যা দক্ষিণ এশিয়ায় উত্তেজনা আরও বাড়িয়ে তুলছে। বিস্তারিত লিমা সায়ন্তীর ডেস্ক রিপোর্টে।
পাকিস্তানের কয়েকটি স্থানে মঙ্গলবার মধ্যরাতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। ভারতের এই আগ্রাসনের জবাব কূটনৈতিকভাবে নয়, যথাযথ সময় ও স্থানে সামরিকভাবে দেবে বলে জানিয়েছে পাকিস্তান। দেশটির প্রধানমন্ত্রী ও সেনাপ্রধান জানিয়েছেন, পাকিস্তান আত্মরক্ষায় সম্পূর্ণ প্রস্তুত এবং তারা কোনো মতেই উস্কানি সহ্য করবে না। এদিকে ভারত দাবি করেছে তারা সীমান্তবর্তী এলাকায় সন্ত্রাস বিরোধী অভিযান চালিয়েছে, কিন্তু পাকিস্তান এর বিরোধিতা করে বলেছে এটি সরাসরি তাদের ভূখণ্ডে হামলা এবং এতে বেসামরিক হতাহত হয়েছে। ইতিমধ্যে পাকিস্তানি সেনাবাহিনী সীমান্তে উচ্চ সতর্কতায় রয়েছে। বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ইউনিটগুলোকে অ্যাক্টিভ করা সহ স্থানীয়ভাবে বাংকার ও আশ্রয়কেন্দ্র প্রস্তুতের নির্দেশও দিয়েছে পাকিস্তান। অন্যদিকে জাতিসংঘ ও যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশ উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। যদি প্রতিশোধমূলক হামলা হয় তবে দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যুদ্ধের সম্ভাবনা প্রবল, এমনটাই আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। বিষয়টি নিয়ে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ARY নিউজকে বলেছেন, দেশটির বেসামরিক এলাকায় হামলা চালানো হয়েছে। কাপুরুষেরা তাদের নিজস্ব আকাশসীমা থেকে এই হামলা চালিয়েছে, আর কখনোই তাদের ঘর থেকে বের হয়নি। এমতো অবস্থায় ভারতকে নিজেদের আকাশসীমা থেকে বেরিয়ে এসে হামলা চালানোর আহ্বান জানিয়েছে পাকিস্তান। তবেই এর সমুচিত জবাব দেবে পাকিস্তান। ইসলামাবাদ কী সিদ্ধান্ত নিয়েছে জানতে চাইলে খাজা আসিফ বলেন, পাকিস্তান বদলা নেবে। খাজা আসিফ আরও বলেন, ভারতের তুলনায় অনেক বড় পরিসরে এই হামলার জবাব দেবে পাকিস্তান। তারা শুধু বেসামরিক মানুষদের উপর হামলা করেনি, বরং নিজেদের আকাশসীমা থেকে এ কাজ করেছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, এই হামলার বদলা নেয়ার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তিনি স্পষ্টভাবে বলেছেন, পাকিস্তান তার নির্ধারিত সময় ও স্থানে এই হামলার জবাব দেবে। এই জঘন্য উস্কানির জবাব তারা দেবেই। ডিজি আইএসপিআর আহমেদ শরীফ চৌধুরী আরও জানান, কোটলি, ভাওয়ালপুর, মুরিদকে, বাগ ও মুজাফফরাবাদে কাপুরুষোচিত এই হামলা চালিয়েছে ভারত। লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, এই কাপুরুষোচিত হামলার মাধ্যমে ভারত যে সাময়িক আনন্দ পেয়েছে তা স্থায়ী শোকে পরিণত হবেই।
পাকিস্তান ইতিমধ্যে প্রতিশোধমূলক পদক্ষেপ নেওয়া শুরু করেছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম পিটিভি নিউজ। মঙ্গলবার রাতে পাকিস্তানের কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনার পর প্রতিবেশী দেশ দুটির মধ্যে উত্তেজনার মাঝে এই হামলার ঘটনা ঘটল। Lima Sayanti, desk report, ATN news.